যে দল বা যে গোষ্ঠী বরবাদকে পাইরেট করলো এইভাবে বরবাদের ক্ষতি করবার জন্য, বরবাদের প্রডিউসার্সদের বিজনেসে হ্যাম্পার করানোর জন্য বা বরবাদের প্রডিউসার্সদের রেপুটেশন নষ্ট করার জন্য, তারা চেয়েছিল একটাই বিষয়, যে ষড়যন্ত্র করে যাতে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে বাংলাদেশ ইন্ডাস্ট্রি থেকে সরিয়ে দেওয়া যায়। কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের শাহরিন আক্তার সুমি এবং আজিম হারুন, তারা তো সরে যাবার মানুষ নন। এর শেষ দেখে ছাড়বেন এবং এটা নিয়ে ফাইট চালিয়ে যাবেন। কারা এই কথাটা বলেছিল মনে পড়ছে? অনেকেই এটা বক্তব্য রেখেছিল যে প্রডিউসার্সরাই নাকি নানান রকম বেটিং সাইটে বরবাদকে বিক্রি করে দিয়েছে টাকার বিনিময়ে, কেননা তারা তাদের বাজেট রিকভার করে ফেলতে পেরেছে, এরপরে তারা বেটিং অ্যাপে তাদের নিজেদের সিনেমাটাকে বিক্রি করে দিয়েছে। আবার অনেকের এটা বক্তব্য ছিল যে ছবিটা এইভাবে পাইরেট হয়ে যাওয়ার পরে প্রযোজনা সংস্থা কি হাত গুটিয়ে বসে আছে, তাদের কিচ্ছু করণীয় নেই। আজকে প্রেস মিটটা যারা দেখেছেন তারা প্রত্যেকে বুঝতে পেরেছেন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এই বিষয়টা নিয়ে কতটা সিরিয়াস এবং তারা কি কি কার্যক্রমের মধ্যে দিয়ে গত কয়েকটা দিন ধরে গেছেন এবং আজকের ডেটেও যাচ্ছেন। আর একটা জিনিস, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু এটার এই যে ঘটনাটা ঘটলো এটার সত্যতা বের করেই ছাড়বে। যারা এর পেছনে আছে তাদের মুখোশটা টেনে ছিঁড়ে দেবে। গতকালই একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কি প্ল্যানিং করছে সেটা তারা এখন কাউকে জানাতে চাইছে না, কিন্তু আজ যখন অলরেডি মামলা দায়ের হয়ে গেছে এবং ব্যাপারটা একেবারে ইনভেস্টিগেশনের ডিপার্টমেন্টে চলে গেছে যে এখন আর রিয়েল এনার্জি প্রোডাকশনের হাতে কিছু নেই, এখন যেটা করার করবে প্রশাসন। এইরকম একটা সময় কিন্তু বরবাদ সিনেমার প্রডিউসার শাহরিন আক্তার সুমি বেশ কিছু গণমাধ্যমকে ডেকে তার মনের কথাগুলো বলেছেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বরবাদ যার বা যাদের তরফ থেকে এইচডি কোয়ালিটিতে পাইরেট হলো তারা তো কঠোর থেকে কঠোরতম শাস্তি পাবেই। তোমরা নিশ্চয়ই শুনে নিয়েছো, 5 বছরের জেল এবং 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। এটা তো যাদের তরফ থেকে বরবাদের পাইরেট লিঙ্কটা বেরিয়েছে বা পাইরেসি হয়েছে তারা এই শাস্তি পাবে ধরা পড়লে। কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় এই ইললিগাল লিঙ্কগুলোকে যারা এইভাবে স্প্রেড করলো তারা কি বাঁচতে পারবে? তারাও বাঁচতে পারবে না। আমাদের কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট পেয়েছি, প্রচুর ইনবক্স পেয়েছি, দিদি বরবাদ সিনেমা দেখতে চাও তাহলে লিঙ্ক দিলাম দেখে নাও। কেউ বাঁচতে পারবেন না। একটা জিনিস খুব সুন্দরভাবে বলা হয়েছে, কেউ জেনে করুক বা না জেনে করুক, অপরাধ তো অপরাধী হয়।
বেশ কিছু বিষয় নিয়ে এখন এই ভিডিওতে কথা বলি। প্রথমত যে ব্যাপারটা জানতে পারলাম যে বরবাদ যে এইচডি কোয়ালিটিতে লিক হয়েছে, প্রথমত সেটা একটা বাংলাদেশের ভার্সনও লিক হয়েছে, বিদেশ থেকে একটা ভার্সনও লিক হয়েছে। সব থেকে দুর্ভাগ্যের ব্যাপারটা এটা। এবং বরবাদের একটা ভার্সন লিক হয়নি কিন্তু, প্রতিবার প্রতি ঘন্টায় ঘন্টায় বরবাদের বিভিন্ন বিভিন্ন মানে আলাদা আলাদা ভার্সন লিক হয়েছে। কিভাবে? কখনো কখনো বরবাদের ফ্রেম রেট কমানো বাড়ানো করা হয়েছে, কখনো কখনো বরবাদের কালার গ্রেডিং চেঞ্জ করা হয়েছে যাতে ওই একই লিঙ্ককে ভালোভাবে নোটিফাই করা না যায়, যাতে সার্ভার ডিপার্টমেন্টে যারা কাজ করছেন তারা যাতে গুলিয়ে যান যে এতগুলো লিঙ্ককে ডিফারেন্ট ডিফারেন্ট লিঙ্ককে আমরা কিভাবে ট্রেস করতে পারবো। প্রযোজক শাহরিন আক্তার সুমি এত যুক্তিযুক্ত একটা কথা বলেছেন। উনি বলছেন, আমার আপনার মতো মানুষের পক্ষে কি সম্ভব নাকি যে সিনেমার ফ্রেম রেট কমিয়ে বাড়িয়ে দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট লিঙ্ক আপলোড করা, বা আমার বা আপনার পক্ষে সম্ভব নাকি যে সিনেমার কালার কারেকশন করা প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায় ঘন্টায়? এখনো পর্যন্ত 2.5 লক্ষের ওপরে লিঙ্ক ব্লক করা হয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশনের তরফ থেকে, এবং যে টিম কাজ করছেন তারা ব্লক করেছেন। প্রথম দিক থেকে আমরা যেরকম নানান রকমের লিঙ্ক পাচ্ছিলাম, এইচডি ভার্সন পাইরেট কপি পাচ্ছিলাম, এখন কিন্তু তার সংখ্যাটা অনেক কমে গেছে, তোমরা খুব ভালোভাবেই জানো। এবং real energy production house exactly কি কি কাজ করছে বা কি কি কাজ করেছে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। বরবাদের প্রযোজককে প্রশ্ন করা হয় যে এই যে এইচডি লিঙ্কটা বা এইচডি কোয়ালিটিটা যে ভাইরাল হলো বা পাইরেসি হলো, এটা কিভাবে সম্ভব, কি কিভাবে সম্ভব? শাহরিন আক্তার সুমি বলেছেন যে এই ভার্সনটা আমরা তিনটে জায়গাকে দিয়েছি, এক তো সিনেপ্লেক্সকে দিয়েছি, সেকেন্ড মাল্টিপ্লেক্সকে দিয়েছি, এবং তৃতীয় আমরা সেই সার্ভারকে দিয়েছি যারা সিঙ্গেল স্ক্রিনে যে সার্ভারের মাধ্যমে বরবাদ চলেছে, সেখানে জাজ মাল্টিমিডিয়ার বা জ্যাজ মাল্টিমিডিয়ার নামটা কিন্তু উঠে এসেছে। এই প্রশ্নের উত্তরে শাহরিন আক্তার সুমি বলছেন যে না, আমি বলছি না ডিরেক্টলি কর্ণধার বা মালিকের সঙ্গে জড়িত, বা এটা তো হতেই পারে যে কোনো স্টাফ এটাকে করে দিয়েছে। এটার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু প্রশ্নের উত্তর ভীষণ সিরিয়াসলি এবং স্ট্রিক্টলি শাহরিন আক্তার সুমি আজ প্রেস কনফারেন্সে দিয়েছেন, যেটা দরকার ছিল। প্রযোজককে এটা ব্লেম করা হচ্ছিল কিছু জনের তরফ থেকে যে তিনি নানান রকম বেটিং অ্যাপে তার নিজের সিনেমাটাকে বিক্রি করে দিয়েছেন। তিনি কতটা লজিক্যাল কথা বললেন ভাবুন একবার। শাহরিন আক্তার সুমি তিনি বলছেন বাংলাদেশে ছবিটা চুটিয়ে ব্যবসা করছিল, যতগুলো ইন্টারন্যাশনাল কান্ট্রিতে রিলিজ করেছিল চুটিয়ে ব্যবসা করছে। এখনো পর্যন্ত আমার কাছে 5-6টা কান্ট্রি আছে যেখানে ছবিটা রিলিজ হবে, এখনো পর্যন্ত আমার ওটিটি রিলিজ বাকি, আমি আমার নিজের বেবির ক্ষতি করব?
এটা তিনি বলছেন। আর যারা বলছেন যে একটা টাকার অঙ্কের মাধ্যমে বা একটা টাকার অঙ্কের বিনিময়ে প্রযোজক শাহরিন আক্তার সুমি বেটিং অ্যাপে নিজের ছবিটাকে বিক্রি করে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে শাহরিন আক্তার সুমি বলছেন, আপনারা যে এতগুলো লিঙ্ক দেখলেন, কোনোটাতে কোনো বেটিং অ্যাপের অ্যাডভার্টাইজমেন্ট চলতে দেখেছেন? এইচডি প্রিন্টটাতে কোনো অ্যাডভার্টাইজমেন্ট চলতে দেখেছেন আপনারা? তাহলে কিভাবে আপনারা এটা বলছেন যে আমি কোনো বেটিং অ্যাপে সিনেমাটাকে বিক্রি করে দিয়েছি? এখান থেকে আরও একটা প্রশ্ন উঠেছে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তারা নিজেরাই ছবিটাকে এই বিপদের সম্মুখীন বা ইচ্ছা করে এটা করলো না তো? এই প্রশ্ন শাহরিন আক্তার সুমিকে করা হলে তিনি বলেন, আমার রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কোম্পানির অফিসেই এই ভার্সনটা, এই ড্রাইভটা নেই, আমার অফিসেই নেই, ড্রাইভটা আছে কেবলমাত্র আমার কাছে, অর্থাৎ শাহরিন আক্তার সুমির কাছেই কেবলমাত্র আছে এই ভার্সনটা যেটা লিক হয়েছে, MP4 version আমরা দেখতে পেয়েছি। এবং শাহরিন আক্তার সুমি, আমার শাহরিন আক্তার সুমি দিদির কথা শুনে আজ যেটা মনে হলো, ওনার আরো অনেক কিছু বলার ছিল, উনি বলতে পারলেন না। উনি বলবেন, হাতে একদম প্রমাণগুলো পেয়ে যাবেন, পাই টু পাই নামগুলো উঠে আসবে, কাদের কাদের দ্বারা এই জিনিসগুলো ঘটলো। সেই দিন শাহরিন আক্তার সুমির একটা নতুন রূপ আমরা দেখতে পাবো। এতদিন ভীষণ সফট হার্টেড একজন প্রযোজককে আমরা দেখতে পেয়েছি, তাই না? সফট হার্টেড হয়ে যাওয়ার জন্য তাকে বারবার করে মেন্টালি হ্যামার করতে বা তাকে বিজনেসের দিক থেকে হ্যামার করতে বা তার রেপুটেশনে আঘাত হানতে খুব সুবিধা হচ্ছে। একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখা উচিত, একজন নরম স্বভাবের মানুষ যদি তার আঁতে ঘা লেগে যায় না, সে যদি কঠোর হয়ে যায়, তার থেকে খারাপ কিন্তু আর কেউ হয় না, এটাও মাথায় রাখতে হবে। তো বরবাদের প্রযোজক হয়তো আজ অনেকের নাম নিতে নিতেও নিতে পারলেন না, সেটা আমরা কেউ কেউ আঁচ করতে পারলাম। সেই নামগুলো উঠে আসবে, আমরা চাইবো সেই নামগুলো উঠে আসুক। এবং এই যে একটা এত বড় চক্র বরবাদকে এত বড় ক্ষতির সম্মুখীন করলো, প্রত্যেক জন ধরা পড়ুক, ধরা পড়াটা দরকার। আজকে শুধু বরবাদের জন্য না, শাহরিন আক্তার সুমি বলছেন আজকে বরবাদের সঙ্গে এটা হয়েছে, ইন ফিউচার বাংলাদেশে অন্যান্য যখন ভালো সিনেমাগুলো আসবে সেই সিনেমাগুলোর সঙ্গেও এই জিনিসটা ঘটবে, সেই সিনেমাগুলোর সঙ্গে যাতে এই জিনিসটা না ঘটে তাই যত রকমের যা যা স্টেপ নেওয়ার রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস সবটা নেবে। সো আমি পুরো আজকে প্রেস কনফারেন্সটা দেখলাম এবং যারা যারা এই টিমটাতে কাজ করছেন আমার তাদেরকে দেখে অবশ্যই মনে হয়েছে যে তারা ভীষণ সিরিয়াসলি কাজ করছেন। এবং আমি এটা গতকালই জানতে পেরেছিলাম কি আজকে একটা প্রেস কনফারেন্স হবে। আমি ওয়েট করছিলাম যে তোমাদের সামনে মানে ডিরেক্টলি ভিডিওটা যাক যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কি করছে বা কি করছিল। অনেকে প্রশ্ন তুলেছে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস পাইরেসির পরেও মুখ বন্ধ করে বসেছিল। আজকের প্রেস কনফারেন্সটা দেখার পরে আর কি কারোর মধ্যে এটা প্রশ্ন আছে যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস চুপ করে বসেছিল, তারা কিচ্ছু করেনি বা তারা আজকের ডেটে দাঁড়িয়েও কিছু করছে না? পরিষ্কারভাবে শাহরিন আক্তার সুমি বলেছেন যে আমাদেরকে ইন্ডাস্ট্রি থেকে সরিয়ে দেওয়ার জন্য, মানে আমি যেহেতু বিদেশ থেকে এসে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে এরকম একটা বড় গ্র্যান্ডারের এরকম একটা সিনেমা বানিয়ে ফেলেছি, তাই এটা অনেকেই এটা মেনে নিতে পারছে না। That's why তারা চাইছে আমরা যাতে সরে যাই, কিন্তু ভাই আমরা তো সরব না। সেখানে শাহরিন আক্তার সুমি বলছেন যে আমি বরবাদের থেকেও ভালো ছবি নিয়ে আসবো, এর পরবর্তী ছবিটা এর থেকেও বড় কিছু হবে, সেটা আমার জন্য চ্যালেঞ্জিং হবে, বরবাদের এই বেঞ্চমার্ককে আমাকে ক্রস করতে হবে, কিন্তু ইনশাল্লাহ আমি সেটা করব। এই যে মনের জোরটা, এটাই তো একটা বিরাট বড় ব্যাপার। আর Sarod Music Ventures team real energy প্রোডাকশনের সঙ্গে প্রথম দিন থেকে ছিল, আজও আছে, ইন ফিউচারও থাকবে। এটা আমরা অফিসিয়ালি ডিক্লেয়ার করে দিলাম। এতদিন তোমরা খুব ভালোভাবেই জানো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক আছে এবং আমরা একাধিক ইন্টারভিউজ নিয়েছি প্রযোজনা সংস্থার তরফ থেকে। আমার মনে হয় না সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের কাছে যত ইন্টারভিউজ আছে প্রযোজকদের, বা ফর the first time বম্বেতে বসে শাহরিন আক্তার সুমি এবং আজিম হারুন ভাইয়া যে ইন্টারভিউটা আমাদের দিয়েছিলেন, অত আগে বরবাদ নিয়ে আর কোথাও প্রডিউসার্সরা কোনো ইন্টারভিউ দিয়েছিলেন। সো সেই যে বম্বে থেকে আমাদের সুসম্পর্কটা গড়ে উঠেছে, আজকের ডেটে দাঁড়িয়েও আমাদের একই রকমের ভালো সম্পর্ক এবং আমরা আশা রাখবো ইন ফিউচারও আমাদের এইরকমই ভালো সম্পর্ক থাকবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।